সমস্যা যতই কঠিন হোক না কেন সমাধানের ইচ্ছা থাকলেই উপায় হবে। মেষ রাশি মাসিক রাশিফল আপনারা জানতে চলেছেন। আপনারা জানতে চলেছেন জুলাই মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে। আপনারা শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে রয়েছেন, তথাপি এই মাসে পরিস্থিতি যেমন গ্রহের অবস্থান থাকছে, আপনারা যারা ভালো অবস্থানে রয়েছেন অনেকটাই এনজয় করবেন। খাদ্যরসিক যারা রয়েছেন এই মাসে আপনারা এই সমস্ত ক্ষেত্রে একটু আসক্তি বেশি থাকবে এবং সেই হিসাবেই আপনারা চলবেন। তবে একটি কথা মনে রাখবেন, অনলাইন খাবার অর্ডার করার ক্ষেত্রে ভালো করে দেখে তারপরে খাদ্য গ্রহণ করার চেষ্টা রাখবেন। এই মাসে এনার্জেটিক আপনারা থাকবেন, গুরুত্বপূর্ণ কাজ আপনারা করতে পারবেন। যে কাজ আপনি ডেলি প্রত্যেক দিন করেন সেই কাজ বঞ্চিত রেখে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। সেটা হতে পারে আপনার গাড়ির লাইসেন্স বা কোনো রকম ফলস কেসে জড়িয়ে পড়েছেন বা গাড়ি কেস ইত্যাদি ক্ষেত্রে সমাধান একটি করতে হবে। এইরকম ক্ষেত্রে আপনার অনেকটা সময় দেবেন, সেক্ষেত্রে এটাও গুরুত্বপূর্ণ কাজ। তবে ডেলি বেসিসে যে কাজগুলি করেন সেখান থেকে কিছুটা বিরত নিয়ে কাজ করতে দেখা যাবে। বন্ধুত্ব নতুন আসছে আপনাদের জীবনে এবং যারা কম বয়সী রয়েছেন আপনার বন্ধুর দ্বারা যথেষ্ট সহযোগিতা পেতে চলেছেন। যদি কোনো রকম কর্মক্ষেত্রে আপনি নিয়োজিত হন বা নিজে কোনো রকম স্বাধীন কর্ম করতে চান, সেক্ষেত্রে এরকম বন্ধু দ্বারা, বন্ধুবর্গদ্বয় দ্বারা আপনারা সেই যে শুরু করবেন সেই কাজের একটি প্রমোশন পাচ্ছেন আপনারা। অর্থাৎ সেই কাজ যারে যাতে আরও দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে তার জন্য বন্ধুবর্গদ্বয় কিন্তু যথেষ্ট হেল্প করবে বলা যেতে পারে। এই মাসে গ্রহের যা অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, এই মাসে সফলতা অবশ্যই পাবেন। শনির সাড়ে সাতির মধ্যে থাকা সত্ত্বেও যারা যে কোনো কাজের ক্ষেত্রে পারদর্শী বা কোনো কাজ নিয়োজিত আপনি রয়েছেন দীর্ঘদিন ধরে সেই কাজের মধ্যে মনোনিবেশ করেছেন, হঠাৎ করে সফলতা আসতে পারে এবং সেগুলোকে অবশ্যই আপনারা অ্যাকসেপ্টও করবেন। আপনাদের মানসিকতা এরকম থাকছে। যোগাযোগ যেহেতু ভালো হচ্ছে, সেটা হতে পারে আপনার ব্যবসা ক্ষেত্রে, সেটা হতে পারে যারা বিবাহ করবেন সেক্ষেত্রেও যোগাযোগ আসতে চলেছে। এই মাসে আপনাদের মধ্যে যথেষ্ট ধৈর্য আমরা দেখতে পাবো। যারা কোনো রকম লেখালেখি করেন, স্ক্রিপ্ট রাইটিং করেন, এডিটিং করেন, এই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট আপনাদের ভালো বলা যেতে পারে এবং স্বাধীন কোনো রকম কর্মের দিকে আপনি ইন্সপায়ার হতে পারেন। অর্থাৎ এটাই আপনার মধ্যে গুণগত মান বা অনেক ব্যক্তিকে কনভিন্স করতে পারেন, সেটা প্রত্যেকটা ব্যক্তি কিন্তু পারে না, সেটা হাসির মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমেই হোক। এইরকম যে গুণাগুণ আপনার মধ্যে রয়েছে সেগুলো ক্রিয়েটিভিটি যথেষ্ট আমরা দেখতে পাবো এবং এই ক্ষেত্রেই নিজেকে পরবর্তীতে আপনি নিজের ক্যারিয়ার ক্যারিয়ার হিসাবে দেখতে চাইবেন। যথেষ্ট ভালো। এবং এই মাসে আপনারা যারা ব্যবসা করছেন সেক্ষেত্রে ইতিবাচক কিছু ফলাফল পেতে চলেছেন, অর্থাৎ ব্যবসা ক্ষেত্র ভালো বলা যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই শনি আপনার দ্বাদশ স্থানে অবস্থান করে আছে, যার ফলে শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে রয়েছেন। তথাপি এই মাসে আপনারা যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন, বিনিয়োগ আপনারা করলে সেখানে প্রফিট পাবেন বা প্রফিট হচ্ছে দেখতে পাবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে যেহেতু আপনাদের রাশির অধিপতি গ্রহ পঞ্চম ঘরে অবস্থান করে থাকবে এবং এটা হচ্ছে সিংহ রাশির ঘর, এখানে মঙ্গল যথেষ্ট কমফোর্টেবল, অবশ্যই কেতু গ্রহ অবস্থান করে আছে। তথাপি শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, তবে উনত্রিশ তারিখের পর থেকে শরীর স্বাস্থ্যের দিকে সাবধানতা অবলম্বন করবেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, পড়াশোনা উচ্চশিক্ষা ক্ষেত্র যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। তাই অবশ্যই আপনি উচ্চশিক্ষা ক্ষেত্রে যদি রয়েছেন সেখানে অবশ্যই আপনি আরও প্রয়াস রাখুন, কারণ সময়টা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। মনোনিবেশ আপনার থাকবে, উচ্চাকাঙ্ক্ষী আপনি হবেন এবং মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন সেখানেও অবশ্য আপনাদের মনোনিবেশ থাকবে। যারা আইনি কোনো রকম পড়াশোনার মধ্যে রয়েছেন এই সমস্ত ক্ষেত্র আপনাদের ভালো বলা যেতে পারে। আপনাদের ভালোবাসার সম্পর্ক, এই মাসে ভালোবাসার সম্পর্ক আপনাদের খারাপ নয়, ভালোবাসার সম্পর্ক মধ্যমা ধরে নিয়ে আপনি চলতে পারেন। আপনাদের বিবাহিত জীবন, বিবাহিত জীবন আপনাদের বিশেষ করে যদি পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা হয়, এই নিয়ে একটু ব্যয় বৃদ্ধি হবে এবং মনের মধ্যে একটু টেনশন থাকবে। আপনাদের সম্পর্ক খুব একটা খারাপ দেখাচ্ছে না, সম্পর্ক ভালো বলা যেতে পারে। ব্যবসা যারা করেন, ব্যবসা ক্ষেত্রে অবশ্যই মনোনিবেশ থাকবে এবং পার্টিকুলার কী সিদ্ধান্ত নিতে চাইছেন সেটা সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন এবং আপনি জিনিসটাকে পর্যালোচনা করে বিজনেস কীভাবে আর্থিক শ্রীবৃদ্ধি করা যায় সেটা অবশ্যই ধারণা, সঠিক ধারণা আপনার মধ্যে আসবে, যার ফলে বিজনেস ক্ষেত্র অবশ্যই ভালো। এই মাসে যারা ব্যবসা করেন, বহুমুখী ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে অবশ্যই আরও আপনাদের ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হচ্ছে এবং কোন ক্ষেত্র থেকে কোন ধরনের পণ্য নিলে সেটা প্রফিট আপনাদের বেশি হবে, এরকম ভালো চিন্তাভাবনা কিন্তু মনের মধ্যে আপনাদের থাকবে। কর্মক্ষেত্রের দিক থেকে বলতে হলে এই মাসে আপনি কিন্তু আপনার মধ্যে ট্যালেন্ট সেটা কিন্তু দেখা যাবে, বা আপনারা যারা কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন স্বাধীন কর্মে তো ট্যালেন্ট দেখাতে পাচ্ছেন এবং যারা আপনারা কোনোরকম কর্মরত রয়েছেন কোথাও সেখানে অবশ্যই আপনি ট্যালেন্ট দেখাতে পারবেন। এবং পারিবারিক ক্ষেত্রে যারা স্বাধীন কোনো রকম কর্ম করেন সেক্ষেত্রেও কর্মের একটি ভালো দিক কিন্তু উঠে আসছে। যারা আপনারা মেষ রাশির রয়েছেন কর্মক্ষেত্র আপনার যথেষ্ট ভালো। আর্থিক দিক থেকে বলতে হলে টাকা অবশ্যই হাতে থাকবে, আপনাদের অর্থ হাতে থাকবে এবং পূর্বের কিছু যে অর্থ আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন সেই রকম অর্থ কিছু আসার সম্ভাবনা থাকছে। তবে একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি, বিজনেসের অর্থ আপনি পুনরায় বিজনেসের মধ্যে বিনিয়োগ করবেন, সেটা যথেষ্ট ভালো। এবং আপনারা যারা বাজার বুঝে ইনভেস্ট করেন বা পূর্বে করেছেন, সেখানে কিছুটা হলেও গ্রাফিক্স উপর দিকে উঠছে দেখে আপনি কিন্তু মানসিকভাবে স্যাটিসফাই থাকবেন এই মাসে। এই মাসে আপনারা যে কাজগুলো মনোনিবেশ রেখেছেন সেই কাজ, গুরুত্বপূর্ণ কাজ তো আপনারা করতে পারছেন। মানসিকভাবে দৃঢ়তা মনের মধ্যে আসবে যেটি আমাকে করতে হবে। যেমন আপনি দৈনন্দিন জীবনে যে কাজকর্মগুলো করেন সে সেগুলো যেমন গুরুত্বপূর্ণ এবং কিছু পার্সোনাল কাজ সেটাও গুরুত্বপূর্ণ। সেই রকম টেন্ডেন্সি নিয়ে আপনাকে কাজ করতে দেখা যাবে, যার ফলে যে কোনো সমস্যায় আসুক না কেন সেই কাজ আপনি ঠিকই আপনারা করবেন। মেষ রাশি, এই হলো আপনাদের জুলাই মাস দুই হাজার পঁচিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।